জাপানের ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা হলো। প্রথমবারের মতো দেশটি পেল একজন নারী প্রধানমন্ত্রী, সানায়ে তাকাইচি। মঙ্গলবার অনুষ্ঠিত ভোটাভুটিতে তাকাইচি পেয়েছেন অভাবনীয় জয়। লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি প্রার্থী হিসেবে তিনি জাপানের দুই কক্ষেই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেন। নিম্নকক্ষে 237 এবং উচ্চকক্ষে 125 ভোট। তাকাইচি শুধু একজন রাজনীতিবিদই নন, তাকে বলা হয় জাপানের আয়রন লেডি। তিনি সাবেক প্রধানমন্ত্রী শিনজো অ্যাবের ঘনিষ্ঠ এবং তার মতোই রক্ষণশীল মতাদর্শের অনুসারী। এতদিন পুরুষ শাসিত জাপানি রাজনীতিতে নারীদের অংশগ্রহণ সীমিত থাকলেও তাকাইচির এই বিজয় যেন এক পরিবর্তনের বার্তা দিচ্ছে। তবে চ্যালেঞ্জও কম নয়। জাপানের অর্থনীতি এখন চাপের মুখে, বাড়ছে জীবনযাত্রার খরচ, বাড়ছে জনগণের হতাশা। এই কঠিন সময়েই দেশের হাল ধরলেন সানায়ে তাকাইচি। বিশ্বের নজর এখন তার দিকেই। Desk report, AjBarta.